হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো এটা হচ্ছে ভালুকা বাজার। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ আশীর্বাদ বিরিয়ানি। আর বিরিয়ানির দোকানে দেখতে পাচ্ছ যে যেখানে এটা হাফ প্লেট প্যাক করা হচ্ছে, আর পুরো গাদা সাইজের দু পিস চিকেন। আর দেখতে পাচ্ছ চিকেনের পিসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড়, আর একটা গাদা সাইজের আলু। আর দ্বিতীয় রাইসটা কত ঝরঝরে, পুরো একদম কলকাতা স্টাইলিশ বিরিয়ানি। আর এটা পুরো কিন্তু হাফ প্লেট। আর দেখতে পাচ্ছ কত কোয়ান্টিটিতে দেওয়া হচ্ছে। আর বিরিয়ানি কিন্তু প্রচণ্ড গরম ছিল, দেখতে পাচ্ছ। আর দাদা খুব সুন্দরভাবে সার্ভ করছিল, আর প্রচুর একদম মনে হচ্ছে দেখো কত ভাপ উঠছে হাঁড়ি থেকে, আর পুরো একদম গরমা গরম বিরিয়ানি। তো বিরিয়ানি কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে ভালুকা বাজার। তো ভালুকা বাজার থেকে কে কে ভিডিও দেখছো তো অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। এটা হচ্ছে ভালুকা বাজারের যে ভিডিও। আর একটা চলে এসেছিলাম এই যে কাকা, চটপটি কাকা। আর কাকার দোকানে এতই ভিড়, এতই ভিড় যে মানে ভিডিও করার আমরা মানে চান্সই পাচ্ছিলাম না। আর প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড় দেখছিলাম, আর অনেক লোক এখানে খাচ্ছিল। আর দাদার ব্যবহারটা খুব সুন্দর। তো অবশ্যই যারা ভালুকা থেকে ভিডিওটা দেখছো তো অবশ্যই কাকাকে চিনতে পারবা। আর এই যে দেখতে পাচ্ছ, ও পুরো ঘুগনিটা দেখতে পাচ্ছ, ও সে আর কত কোয়ান্টিটিতে দেওয়া হয় তোমরা তো দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর ঘুগনি। আর এখান থেকে আমরা ঘুগনি, আর কে কে ফাস্টফুড পছন্দ করো তো অবশ্যই। আর এটা হচ্ছে মুরগির ঠ্যাং বা পা যেটা বলে, তো এটা হচ্ছে 10 টাকা পিস। আর এটা হচ্ছে 10 টাকা করে ঘুগনি লাগা হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সার্ভ করা হয় এখানকার ঘুগনিটা। আর এটা হচ্ছে প্রাইস 10 টাকা, তোমাদেরকে তো বললাম। আর তার সাথে লেবু স্যালাড, পেঁয়াজ। আর এটা হচ্ছে ভালুকা বাজারের ভিউ, খুব সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ। আর অনেক লোক দাঁড়িয়ে খাচ্ছে। আর দোকানের ভেতরে এটা হচ্ছে আমার দাদা এখানেও দাঁড়িয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানকার খাসিয়াত হচ্ছে যে মাংসের ঝোল দেওয়া হয়, তার জন্য এখানকার যে ঘুগনিটা আরও টেস্টি হয়ে যায়। আর আমরা আজকে মাংস নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ মাংসের পিসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা কে কে খেতে পছন্দ করো তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমরা আজকে নিয়েছিলাম মাংস, তো তোমরা দেখতে পাচ্ছ যে আজকে নিয়েছিলাম একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আমরা প্যাক করছি। আমরা বাড়িতে মুড়ি মুড়ি দিয়ে খাবো, দেখতে পাচ্ছ। আর পুরো রকরকে ঝোল, আর ঝোলটাও কি টেস্টি ছিল। আর এই যে চিকেনটা তোমরা দেখতে পাচ্ছ এটার প্রাইস মাত্র হচ্ছে 80 টাকা। 80 টাকায় 8 পিস দিচ্ছিলো কাকা, তো 7 পিস বলছিল, তো কাকাকে বললাম 8 পিস দিয়ে দাও। তো দেখতে পাচ্ছ একটু ঝোল দিয়ে দিল। আর চিকেনটা সত্যি খুব টেস্টি ছিল আর খুব সুন্দর ছিল চিকেনটা। তো এই কাকার কাছ থেকে কে কে খেতে পছন্দ করো তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আরও নিয়ে আসবো ভালুকা গেলে অবশ্যই। তো তোমরা দেখতে পাচ্ছ যে কাকা মাংসটা দিচ্ছে, আর এডিট করতে করতে আমার মুখ থেকে জল চলে আসছে, চিকেনটা এত পরিমাণে টেস্টি ছিল। আর ঝোলটা দেখতে পাচ্ছ পুরো একদম রকরকে ঝোল আর একদম সেই সেই লেভেলের। আর এই কাকার কাছ থেকে তোমরা কিন্তু রুটিও পেয়ে যাবা, রুটি আর মাংস। তো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ একদম প্রচুর মানে দেখতে পাচ্ছ মাংস খুব সুন্দর সুন্দর পিসগুলো বেছে বেছে দিচ্ছিলো আর একটু ঝোল দিচ্ছে। আর দাদার কিন্তু প্যাকিং করার সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, হাতে নিয়ে একদম প্যাকিং করে দিল। আর আর ব্যবহারও তো খুব সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছ যে এখানে দাদা খুব সুন্দরভাবে প্যাকিং করে দিচ্ছে, এই যে দেখছো খুব সুন্দরভাবে। আর এখানে হচ্ছে সিদ্ধ ডিম পেয়ে যাবা তোমরা, এটা হচ্ছে সিদ্ধ ডিম। আর দেখতে পাচ্ছ ঘুগনি, পুরো একদম সেই লেভেলের ঘুগনি, একদম প্লেন ঘুগনি। আর তার সাথে সাথে এটা হচ্ছে পায়া, এটা হচ্ছে পোলট্রির পায়া। আর এটা হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর তার সাথে সাথে তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর এখানে কিন্তু রুটি পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটা।